নমস্কার, Revsportz Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। কিছু কিছু জায়গায় পৌঁছলে আপনার মনটা ভালো হয়ে যায়, যেরকম দু নম্বর হোল্ডেন স্ট্রিট অ্যাডিলেডে, সেরকমই আমরা এই মুহূর্তে আছি Antigua শহরে এবং এই মুহূর্তে আছি আমরা সেন্ট জনস সেন্ট জনস এলাকায়। এবং এই যে রাস্তাটা আপনারা দেখছেন আমার পেছনে, এটি হচ্ছে Sir Viv Richards Street. হ্যাঁ, কিংবদন্তি ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটার, অ্যান্টিগার cricketer Sir Vivian Isaac Alexander Richards. এবং এই মুহূর্তে আমরা আছি স্যার ভিভ রিচার্ডসের বেড়ে ওঠার জায়গায়, যেখানে তার পুরনো বাড়িটি ছিল, যেখানে তিনি জন্মেছিলেন এবং যেখানে তিনি বেড়ে উঠেছিলেন। এই সেই বাড়ি আমার পেছনে। এবং এখানেই স্যার ভিভ এবং তার তিন ভাই ম্যালকম, মার্ভিন এবং স্যার ভিভ, তারা তিনজনে বেড়ে ওঠে। এবং কিছুটা দূরে ওইখানে দেখছেন ওই ওই মাঠটাতেই কিন্তু স্যার ভিভরা ছোটোবেলায় তাদের ক্রিকেটের ক্রিকেট খেলতেন এবং এখানেই তাদের ক্রিকেটের হাতে খড়ি। এবং কিছুটা দূরে গেলে কিন্তু এই রাস্তাটার একদম দূরে গেলেই কিন্তু আপনি দেখতে পাবেন Sir Viv Richards Street লেখা আছে, নাম নাম ফলক। অবশ্যই এই বাড়িটা প্রসঙ্গে আসি, এই বাড়িটাতে অনেক ইতিহাস জুড়ে আছে। এই বাড়িটা থেকে একটা দরিদ্র পরিবার থেকে স্যার ভিভ রিচার্ডসের বেড়ে ওঠা, স্যার ভিভ ভিভ রিচার্ডসের জীবনযাত্রা শুরু এবং আস্তে আস্তে দেখতে দেখতে শুধুমাত্র অ্যান্টিগার জাতীয় হিরো নয়, ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের একজন লিজেন্ড হিসেবে তিনি পরিণত হয়েছিলেন। এবং তার থেকেও বড় কথা, এই Antigua শহরে তিনি কিন্তু এক বীর পুরুষ হিসেবে সবার কাছে গ্রহণযোগ্য। এবং স্যার ভিভ নিয়ে আর কি বলা যায়, এই মুহূর্তে স্যার ভিভ কিন্তু থাকেন Antigua শহর থেকে কিছুটা দূরে গ্যাম্বলস বলে একটি এলাকায়, একটা রাজপ্রাসাদ বললেও কম বলা হয়, একটা অট্টালিকায় থাকেন তিনি। কিন্তু তার বেড়ে ওঠার আসল জায়গাটি হলো এই সেন্ট জনসের এইখানে এই ছোট্ট ক্ষুদ্র বাড়িটিতে। এখানতেই এখানেই স্যার ভিভ বেড়ে ওঠেন। এবং দেখুন, Antigua গভর্নমেন্ট কিন্তু তাকে সম্মান জানিয়ে তার বাড়ির সামনেই এই স্ট্যাচুটি উন্মোচন বসায় এবং এখানে কিন্তু প্রতি মানুষজন এখানে যারা ক্রিকেট ট্যুরিস্ট, যারা ক্রিকেট পর্যটক, তারা এলে কিন্তু Antigua এলে তারা কিন্তু স্যার ভিভের বাড়ি একবার ঘুরে যাবেনই, কারণ এটা হচ্ছে আক্ষরিক অর্থে একটি পুণ্যস্থান, একটা মানে তীর্থস্থান ক্রিকেটের জন্য। তো সুতরাং আমরা আরও বিশদভাবে কথা বলবো এখানকার স্থানীয় বাসন মানুষদের সঙ্গে। এমনই একজনের সঙ্গে আমি কথা বলবো, তিনি হচ্ছেন লিন্ডেন। কাকতালীয় তারও টাইটেল, তারও সারনেম হচ্ছে Richards. Lyndon, can I just have a word with you? So এই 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 এটি হচ্ছে, can you just bow down a bit?
Sure.
So Lyndon, can you just speak about this place? Obviously, we, we know what Sir Viv Richards is, what he means to the people of Antigua.
Mm-hmm.
He's been regarded as a national hero. Obviously, uh, he, he, he is one who just transformed West Indies cricket and put Antigua on the world map.
Yes, exactly. Well, we Andy Roberts played first for and um and uh, the the first Antiguan to play cricket, so we have to remember him. But Sir Viv is an household name throughout the world, and this building here is where Sir Viv, Mervyn and Malcolm, they grew up. They used to play cricket over there, and then they have the ground, the Dredgers ground, that where they played a lot of cricket. And Viv was, a, was as good a footballer as a cricketer. As a matter of fact, Mervyn was the cricketer and Viv was the footballer, but somehow things switched around, you know, and, and Viv took off. And at, at present, Viv is an household name for everyone. He's a well-respected man. And one of Viv's greatest feat was when he refused the Rebel Tour. And, and that has been so much excellent for us that we respect our icon. He's our only national living hero. Okay, we have six national heroes, and, and um, Nellie Robinson, Honorable um, Lester Bird, Sir Vivian Alexander Richards, um, and there's like two others, um, Sir George Walter, and I'm missing one.
Who are they?
Yeah, yeah.
Anyway, so the, uh, the, Lyndon, just tell us, just talk us about when Sir Viv is in the town, what is the mood like? I mean, what is the, I mean, how, how does it come across? How do, how is it celebrated as a national hero here in Antigua?
Now, now listen this. Sometimes we take it for granted because Viv is such a down-to-earth man that he would walk the streets and, and yeah, so if, if, if he come to, he, Viv is not around because he's busy.
This street, this very street?
But whenever Vivian Richards is around, anybody Viv speaks to. If he's driving down Market Street or he's walking anywhere, you can you can actually come in touch with Viv and, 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 and high five him or whatever. He's a very simple man. He's not this highfalutin, you know, this person that don't want to, uh, he's, he doesn't segregate from any, anyone. He is a down-to-earth man that sees all the people as one.
Thanks thanks Lyndon talking to us.
You're welcome.
তো আপনারা শুনলেন লিন্ডনের মুখে যে ভিভ রিচার্ডসকে কিভাবে সম্মান জানায় অ্যান্টিগার মানুষ। তো এভাবেই আমাদের এই ক্রিকেটিং ট্রাভেলগ চলতে থাকবে এবং আমরা এরপরে আরও অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আরও দুদিন আছি এই অ্যান্টিগা শহরে এবং এরপরে আমরা চলে যাব গায়ানাতে, যেখানে সেমিফাইনাল ম্যাচটি হবে। অবশ্যই আগামীকাল কিন্তু অ্যান্টিগার মানুষজন আগামীকাল সবাই আগ্রহ থাকবে ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচটি ঘিরে। অবশ্যই India definitely will start as favourites, but বাংলাদেশকেও কিন্তু হেলাফেলা করা যাবে না। They have been doing well, কিন্তু এখন দেখার বিষয় কে হাসবে শেষ হাসি। তবে এখন এই পর্যন্তই আপাতত। এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং সাপোর্ট করতে থাকুন আমাদের আমাদের এই কাভারেজকে throughout the T twenty World Cup. আমি দেবাশিস আপাতত স্যার ভিভিয়ান আইজ্যাক আলেকজান্ডার রিচার্ডসের জন্মভূমি থেকে, অর্থাৎ তার বেড়ে ওঠার বেড়ে ওঠার বাড়ির সামনে থেকে আমি দেবাশিস সাইন অফ করছি Revsportz বাংলার জন্য। দেখতে থাকুন, ধন্যবাদ।